আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা নেবেন তাদের সংশোধিত সময়সূচিটি আবারও প্রকাশ করা হয়েছে। এর আগে আমি তোমাদেরকে যে রুটিনটা প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, তো এর আগে রুটিনটা কিছুটা পরিবর্তন করা হয়েছে। আমরা প্রিলিমিনারি টু মাস্টার্স যে পরীক্ষা রয়েছে, এখন পরীক্ষার সময়সূচি বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2020 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী 20/10/2024 তারিখ হতে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো দর্শন ব্যতি রেখে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। অর্থাৎ 20 তারিখ থেকে, সামনের মাসের 20 তারিখ থেকে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা শুরু হচ্ছে। তো এখানে আমি রুটিনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। 20/10/24 তারিখে সকল ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে। এরপরে 20 তারিখের পরে 23 তারিখ, 27 তারিখ, 30 তারিখ, 4 তারিখ, 7 তারিখ, এরপরে রয়েছে 11 তারিখ, 20 তারিখ, 24 তারিখ, 25 তারিখ পরীক্ষাগুলো রয়েছে। স্পষ্টভাবে এখানে বলা হয়েছে যে পরীক্ষার্থীদের প্রবেশপত্র স্মারকলিপি সংশ্লিষ্ট কলেজের অনলাইনে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবে এবং ব্যবহারিক পরীক্ষাগুলো, মৌখিক পরীক্ষাগুলো পরবর্তীতে কিন্তু তারিখ এবং সময় জানানো হবে। তো এরপরে কেন্দ্র পরিচালনা ব্যবহারিক নির্দেশনাবলীর জন্য একটা নির্দেশনা দেওয়া রয়েছে, যেটা হচ্ছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কেন্দ্র ফি বাবদ অর্থ দ্বারা প্রাপ্ত অর্থ দ্বারা সংশ্লিষ্ট কেন্দ্র কর্তৃপক্ষ পরীক্ষা পরিচালনার যাবতীয় নির্বাহ করবেন। একাডেমিক কাউন্সিলের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্র ফি পরীক্ষার্থীদের 445 টাকার পরিবর্তে 300 টাকার কেন্দ্রের ভারপ্রাপ্ত যে কোনো সংশ্লিষ্ট কলেজের পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে নিকট পরীক্ষার্থীদের 3 দিন পূর্বে জমা দিতে হবে। অবশিষ্ট 155 টাকা সংশ্লিষ্ট কলেজের পরীক্ষা সংক্রান্ত ব্যয় নির্বাহ করতে হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আপডেট। তো এরপর নেক্সট আপডেট আসলে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আর এখানে আরেকটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের জন্য পুনরায় সময় বাড়ানো হয়েছে, যেটা 25 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। যারা ফর্ম পূরণ করেনি তারা অবশ্যই এই সময়ের মধ্যে ফর্ম পূরণ করে নেবেন।